বাইরে যাবে কংগ্রেস থেকে।
দেবাশিস দা, আমি যেটা জানতে চাইবো যে আজকে মল্লিকার্জুন খারগে যে বার্তা দিলেন তাতে এই রাজ্যে নির্বাচনে কতটা প্রভাব ফেলবে বা পরিস্থিতি কতটা বদল হবে, কি মনে করছেন আপনি একজন বিশ্লেষক হিসেবে?
নির্বাচনে খুব একটা প্রভাব ফেলবে না, কারণ এটা তো লোকসভার নির্বাচন, মানুষ তো লোকসভায় কাকে পাঠাবে, কিভাবে পাঠাবে, কেন পাঠাবে সেগুলো ভেবে মানুষ ভোট দেবে। এটা দুঃখজনক খাড়গের এই মন্তব্য। আমি কৌস্তভের সাথে অনেকটা সহমত প্রকাশ করি যে একটা adhirranjanchowdhury আজকে মাটি কামড়ে যে লড়াইটা লড়ছেন, সেই লড়াইটাতে কংগ্রেস নেতৃত্বের হয়তো আরেকটু পাশে থাকা দরকার ছিল, যেটা হয়তো থাকছে না, যেটা কৌস্তভ রাইটলি আইডেন্টিফাইড। মানে কৌস্তভের বিজেপি যাওয়াকে আমি সমর্থন করছি না, এই কথাটাকে সমর্থন করছি। তো এই জায়গাটায় খাড়গের মতো মানুষদের বুঝতে হবে, না হলে তো কংগ্রেস আরও তলানিতে গিয়ে ঠেকবে। মানে এই যে আজকে যেটা ওনারা করছেন, এই মমতা ব্যানার্জিকে তো ওনাদের খুব ভালো করে চেনা উচিত, কারণ আমরা একটা কথা বরাবর সবাই বলে আসছে যে কাজের সময় মানে কি যেন বেশ আর কাজ ফুরোলে কিষানজি, হ্যাঁ এই কথাটা খুব বাজারে এসেছে আজকের দিনে। এটা তো সত্যি যে মমতা ব্যানার্জি যদি কংগ্রেসের সবথেকে বড় ক্ষতি পশ্চিমবঙ্গে করে থাকে সেটা মমতা ব্যানার্জি। একের পর এক লোককে দল ভাঙিয়ে নিয়ে এসেছেন এবং সিঙ্গুর আন্দোলনে কংগ্রেসকে সাথে নিয়ে সিঙ্গুর আন্দোলন লড়েছেন, তারপরে একেবারে আঁটি চোষার মতো চুষে ফেলে দিয়েছেন। মানে এটা তো মমতা ব্যানার্জি যখন যাকে যেভাবে ইউজ করার ইউজ করেন। এবং মমতা ব্যানার্জি খুব সুচতুরভাবে যে মন্তব্যটা আপনারা বুড়োরা দেখালে বুঝবেন, উনি কিন্তু দুদিকটাই খোলা রেখেছেন, মানে ইন্ডিয়া জোটের দিকটাও খোলা রেখেছেন, বিজেপির জোটের দিকে খোলা রেখেছেন। এবং আমরা যেটা বারবার বলার চেষ্টা করছি যে এখানে এই যে আজকে বিজেপি বিজেপি করছেন, এই বিজেপি বলে তো কোনো দল আসলে এখানে পশ্চিমবঙ্গে এক্সিস্ট করে না, এটা পুরোটাই তো এক্স তৃণমূল। মানে তৃণমূল থেকে ওই আমরা ছোটোবেলায় খেপ খেলতাম না, ওই খেপ খেলার মতো করে একবার ইডি সিবিআই দিয়ে দিয়েছে, দুর্নীতি করেছে, ওকে তুলে নিয়ে গিয়ে ওয়াশিং মেশিনে আবার বিজেপি করে নিয়েছে। এটাই তো বিজেপি এখানে আজকের দিন।
বেশ বেশ, সংক্ষেপে দেবাশিস দা,
এক মিনিট শেষ করতে দিন। তো আজকে এই যে জিনিসটা হচ্ছে, এই পুরো জিনিসটাকে রুখতে গেলে তো বাম কংগ্রেসের দিকে মানুষকে ভাবতে হবে বাম কংগ্রেসের কথা। এবং যখন এই বাম কংগ্রেস তৎপর করে এগোচ্ছে, সেই সময় মল্লিকার্জুনের এই কথাটা এটা বোধহয় শোভনীয় না বা এটা ঠিক নয়।
আমি আসবো। যে বারবার এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল সুপ্রিমোর বিরুদ্ধে একটা বলা হয়েছে যে দুর্নীতির বিরুদ্ধে যে হাওয়া তা কিন্তু রয়েছে এবং মমতা বিরোধী হাওয়া রয়েছে। তা সেই জায়গায় দাঁড়িয়ে যখন এই রাজ্যে মমতা বিরোধী হাওয়া রয়েছে এবং একাধিক বিষয় রয়েছে তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতির বিষয় একাধিক বিষয় একাধিক ইস্যু রয়েছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে কেন তৃণমূলের হাত ধরতে চাইছে কংগ্রেস হাইকমান্ড?
না,
একবারও প্রচার করতেও আসেনি।
আমরা তো মানে আমাদের সভাপতি বলুন বা আমরা বলুন, আমরা তো কোনোদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমরা তো মানে সমালোচনা করিনি, আমরা তার বিরুদ্ধে সোচ্চার হইনি, আমরা তো সোচ্চার হয়েছি চুরির বিরুদ্ধে, আমরা সোচ্চার হয়েছি এই যে দাঙ্গা চলছে তার বিরুদ্ধে, আমরা চলছি যে ফলস কেস দেওয়া হচ্ছে তার বিরুদ্ধে।
চুরিটা কে করেছে?
এবার ঘটনাচক্রে ওই দুর্নীতি ওই চুরির সাথে যদি তৃণমূল দলটাই লিপ্ত থাকে তাহলে তাদের গায়ে গিয়ে পড়ছে। আমরা ব্যাপারটা তো নৈতিকত, কোনো পার্সোনাল না।
বেশ বেশ, আমি দেবাশিসদার কাছে আসবো। দেবাশিসদা,
আমার মনে হলো উনি একটু ঘুরিয়ে টুরিয়ে বললেন। আমার মনে হয় যে বাবু বোধহয় ভুলে গেছেন যে একটা ওই বাইরন বিশ্বাস বলে কংগ্রেস একটা সিট পেয়েছিল, মনে আছে তো আপনাদের?
হুম হুম সাগর দিঘি।
সেই সিটটার কি হয়েছিল সাগরদিঘি, সেই সিটটার কি হলো? সেটা তো এই যে মমতা ব্যানার্জি, যার কথা বারবার আমরা বলছি, যাকে বিশ্বাস করা যায় না, সে তো ভাঙিয়ে নিয়ে চলে গেল। উনি এটা বুঝতে পারছেন না, উনি এটা জানেন না, হয়তো উনি সেভাবে প্রচার পাননি। মল্লিকার্জুন খাড়গে মমতা ব্যানার্জি ওনার নাম টাম দিয়েছেন, উনি কোনো জায়গায় অব্লিগেটেড হয়ে গেছেন, কিন্তু এটা জোটের জন্য খুব ক্ষতিকারক এবং এখানকার কংগ্রেসের জন্য খুব ক্ষতিকারক। যেটা প্রদীপ্ত বলার চেষ্টা করছিল, উনি বোধহয় মমতা ব্যানার্জিকে কেটে দিলেন। মমতা ব্যানার্জি নিজে দাঁড়িয়ে বলেছিলেন পশ্চিমবঙ্গে কোনো জোট হবে না, উনি ভুলে গেছেন।
হুম
এক, দুই, উনি লগনের গান গাইছিলেন, ভূমির কথা বলছিলেন। পশ্চিমবঙ্গে ভূমি নিয়ে কথা বলতে গেলে বামফ্রন্টের কথা বলতে হয়, ভূমি সংস্কারটা করেছিল বামপন্থীরা। তো এই জায়গাগুলো ওনারা ভুলে গেছেন, এটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন মানুষের সামনে।
প্রান্তিক চাষিদের শেষ করে দিয়েছে।
আমি
আসছে আসছে, আমি টাইম দেবো আবার।
একদম আপনি ঠিক বলছেন। আমি বলতে চাইছি যে এই জায়গাগুলোকে মানুষকে বুঝতে হবে। আজকে যে বিজেপির যিনি আজকে শিল্প নিয়ে অনেক কথা বলছিলেন, আমি দুটো কথা বলে যাই। আমি এক্ষুনি দাঁড়িয়ে 28 জনের নাম করতে পারি, যাদের মধ্যে একজনও মুসলমান নয়, যাদের মধ্যে একজনও উগ্রপন্থী নয়, যাদের মধ্যে একজনও সিপিএম নয়। এই 28 জনের মধ্যে বিজয় মাল্য ছাড়া বাকি 27 জন গুজরাটি এবং $10 ট্রিলিয়ন এখান থেকে চুরি করে নিয়ে চলে গেছে।
বেশ
এই উত্তরটা আমাকে
এবং বিজেপি
বেশ, আমি একদমই সংক্ষেপে
দিতে হবে।
এক টাকা।
দেবাশিস দা, আমাদের অন্তিম পর্ব, সময় খুবই কম। আপনি যদি বলেন যে এই যে লক্ষ্যমাত্রা অনেক পরিসংখ্যান আমরা দেখতে পাচ্ছি, আপনি একজন রাজনৈতিক বিশ্লেষক হয়ে এবারে 24-এর নির্বাচনে কি ফলাফল দেখছেন?
দেখুন, আমি সেফোলজিস্ট নই, তবে আমাকে আলোচনা করতে গেলে রাজ্যের সরকারের বিরুদ্ধে গঠনমূলক আলোচনা করতে হবে, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে গঠনমূলক আলোচনা করতে হবে। সেক্ষেত্রে কোনো সময় তৃণমূল, কোনো সময় বিজেপি আসবে। এর মানে আমাকে যেভাবেই তকমা দেওয়া হোক সেটা হয়তো সত্যি হয় না সবসময়। আমার যেটা মনে হচ্ছে যে এইবারের যে লোকসভা ভোট পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, সেখানে বাম কংগ্রেসের ভোট অনেকটা বাড়বে এবং এই যে বাম কংগ্রেসের ভোট অনেকটা বাড়বে এবং কিছু জায়গায় বাম কংগ্রেস হয়তো অনেকটা জিতেও যাবে, এই যে ভোটটা বাড়বে, সেই ভোটের যে রক্তক্ষরণ সেটা বিজেপি এবং তৃণমূলের মধ্যে কোনো একজনের হবে। যদি
এবং এই জায়গায় প্রশ্ন, তাহলে খাড়গের এই কি বক্তব্য তাহলে কংগ্রেসের ভোট বাক্সে কি কিছুটা প্রভাব ফেলবে?
না না, আমি বলছি যে এখানে খাড়গের বক্তব্য খুব একটা প্রভাব ফেলবে না, কারণ অলরেডি অনেকগুলো ইলেকশন হয়ে গেছে আর দুটো জায়গায় ইলেকশন বাকি আছে। তো আমার মনে হয় না যে যেই জায়গাগুলো ইলেকশন বাকি আছে খাড়গের মন্তব্য খুব একটা প্রভাব ফেলবে, কারণ আলটিমেটলি মানুষকে এটা দেখতে হবে যে কারা লোকসভায় গিয়ে আমাদের কথা বলবে।
হুম
এই যে এতদিন ধরে 10 বছর ধরে 15 বছর ধরে যারা লোকসভায় যাচ্ছে, তারা মানুষের জন্য কি করেছে তাদের কাছে প্রশ্ন তুলতে হবে যে 5 কোটি করে 5 বছরে যে 25 কোটি, সেটার কি খরচটা করলেন, আমাদের জন্য কি কথা বললেন, নাকি লোকসভায় গিয়ে আপনারা শুধুমাত্র বিজেপি যখন যে কিছু বলছে উইথড্র করে দিয়ে চলে আসছেন, মানে এইটা করেছেন, নাকি আপনার প্রেজেন্টের মানে অ্যাবসেন্টিজমের সংখ্যাটা কত? এই প্রশ্নগুলো মানুষকে করতে হবে, রুটি রুজির কথা বলতে হবে, যে কথাগুলো আজকে কেউ বলছে না, আজকে নিজেদের মধ্যে আকচি করছে এবং আজকে আনএমপ্লয়মেন্ট সর্বোচ্চ সীমায় চলে গেছে।
বেশ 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 বেশ, প্রদীপ্ত দা।